আজকে আমরা রান্না করব আলুর পরোটা। তার জন্য নিয়ে নিয়েছি ময়দা, আর এখানে আলু সেদ্ধ করতে বসিয়েছি। আর ময়দার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, চিনি। দিয়ে দেবো সাদা তেল, দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার ময়দার সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প জল দেবো, ময়দাটা মেখে নেব। আলু পরোটা খেতে সবসময়তেই ভালো লাগে বলো?
হ্যাঁ, আর শীতকালে হয়তো। হ্যাঁ, যখন তখনই আলু পরোটা করা যায় বলো।
আলু পরোটা সবসময়তেই ভালো লাগে। আলু পরোটা জুড়ি মেলা ভার,
ও আলু পরোটা হচ্ছে সব পরোটার থেকে বেশি স্বাদ, সেরা।
সেরা।
অনেক দিন পর আমাদের হচ্ছে আজকে। অন্যরকম পরোটা খাচ্ছি, কিন্তু আলুর পরোটাটাই আজকে।
শীতকাল হচ্ছে পরোটা খাওয়ার সময়। মেথি পরোটা খাও, পালং শাকের পরোটা, কত কিছু পরোটা হয়।
তাহলে আমাদের তো পালং শাক আছে, করো না, করবে একদিন।
কফির পরোটা আমাদের হয়নি করা, কফির
কফিও তো আছে।
করতে হবে।
কুলকে দেখো, আই কুল, কুল ঘুমোচ্ছে। এই খেসার কড়াইতে দেখো ফুল এসেছে কিরকম, তোমাদেরকে দেখাই।
এবার কড়াই হবে,
একদম ব্লু ব্লু ফুল। আমাদের এইগুলো ফুলগুলো হয়েছে।
ছোট ছোট সুটি হবে, ছোট ছোট সুটি হবে, কড়াই সুটি।
হ্যাঁ হ্যাঁ, এই যে ময়দা মাখা হচ্ছে আমাদের। তুমি কিন্তু ময়দাটা মানে এত সুন্দর মাখো যে পরোটা খুব সফট হয়।
হুম।
এইটা মাখার উপর ডিপেন্ড করে।
আলু পরোটার জন্য ময়দা মাখা হয়ে গেছে। তোমরা আটা দিয়েও করতে পারো, আটা দিয়েও ভালো লাগবে খেতে। অনেকের তো ময়দা খাওয়া মানে ভালো লাগে না, গ্যাস অম্বল হয় ময়দা খেলে, কিন্তু আটাটা শরীরের পক্ষে এমনিতেই ভালো। এটা ঢাকা দিয়ে এবার রেখে দেবো আমি। আলুর পরোটার জন্য আলু সিদ্ধ বসিয়েছিলাম, আলু সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। সরে যাও, দুষ্টুমি নয়। এবার আলু পরোটার জন্য আলুটাকে গ্রেট করে নেব। মেখে নিলেও হয়, কিন্তু মেখে নিলে একটু দানা দানা থাকে, এইভাবে করে নিলে দানা দানাটা থাকে না।
আলু সেদ্ধটা মাখা হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো, ধনে পাতার কুচো, একদম আমাদের বাগানের টাটকা ধনে পাতা, আদা কাঁচা লঙ্কার বাটা। এর মধ্যে তোমরা যারা পেঁয়াজ খাও পেঁয়াজ কুচো দিতে পারো,
এটা কি পুরটা কষাবে?
না না এমনি শুধু মাখা,
এটা কাঁচা আলুর পরোটা, কাঁচা পুরের, কাঁচা পুরের।
খেতে টেস্টি হবে।
আচ্ছা,
গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিছু আলুর সাথে মেখে নেব ভালো করে। সেভাবে মেখে নিলেই আমাদের পুর রেডি, খুব সহজে হয়ে যাবে। সকালবেলা জলখাবারে তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবে। এবার ময়দার থেকে লেচি কেটে নেব। পরোটার লেচিগুলো একটু বড় বড় করে কাটবো।
সজুকে দেখো ঘুমোচ্ছে। ওরা দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে, আর আমরা ভিডিও করি। আর এখানে কুলও ঘুমাচ্ছে, দেখো কেমন চাকা চাকা হয়ে ঘুমাচ্ছে দুজনে, দুই ভাই। এখানে হচ্ছে আমাদের বাটি হয়ে গেছে, আর এখানে হচ্ছে পুর।
এবার পুর দিয়ে দেবো। পুর দিয়ে ভালো করে ময়দার মুখটা, লেচির মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে। একটু শুকনো ময়দা হাতের কাছে রাখতে হবে, এর মধ্যে রাখবো। একে একে সবগুলোতেই এভাবে পুর ভরে নেব। একটু বেশি বেশি করে আলুর পুর দেবো, আলুর পুরও অনেকটা আছে, আর বেশি বেশি দিলে কিন্তু খেতেও টেস্টি হবে।
বাবা, তা বলে এতটা তো উপজে যাচ্ছে।
এটা আস্তে আস্তে ভিতরে ঢুকে যাবে ঠিক।
তো বন্ধুরা আমাদের আলুর পরোটা রেডি হয়ে যাচ্ছে। একটু মোটা মোটাই বানাবে, খুব হ্যাঁ খুব পাতলা করার দরকার নেই, বেলার বেশি দরকার নেই, হাত দিয়ে চ্যাপটে চ্যাপটেই হয়ে যায়।
মোটা মোটা খেতে বেশি ভালো লাগে।
হ্যাঁ এরকম করে করে, আমার ভালো লাগে ওরকম। হ্যাঁ এরকম করে করে যদি ঘিয়ে ভাজো না, দারুণ লাগবে। এখন তিনটে আছে, বানিয়ে ফেলো। বাটি বানিয়ে নেওয়া হচ্ছে। এই দেখো পুর পুর দিয়ে দেওয়া হচ্ছে, কতটা করে পুর দেওয়া হচ্ছে দেখো। তোমরাও এরকম বেশি বেশি পুর দিয়ে বানাবে। আর আমার সজুটা এখানে ঘুমোচ্ছে, রেগে গেছে, ওখান থেকে উঠে চলে এসছে। এখানে শুধু কুলই ঘুমাচ্ছে, কুল ভাই। দেখো বন্ধুরা আমাদের পরোটা হচ্ছে,
আলুর পরোটা আজকে বাটার দিয়ে ভাজছি, ঘি ছাড়া, এই তেল ছাড়া,
উল্টে দাও, তেল ছাড়া।
অল্প বাটারে ভাজা হবে।
আমাদের পরোটা ভাজা চলছে, কত সুন্দর ফুলছে।
চারিপাশটা একদম সুন্দর করে ভেজে নেব। তো দেখো আমাদের আলু পরোটা ভাজা হয়ে গেল, রেখে দিলাম। আরও একটা বেলে নেব।
আবার এই একটা করে কাঠ আমি পুড়ে দিচ্ছি, নাহলে নিভে যাবে উনুনটা। কাঠের জালেতে তো সবসময় কাঠের দিকে লক্ষ্য রাখতে হবে, আর নিভে গেলে ভালো পরোটা হবে না। বাটার দেওয়া হচ্ছে, হ্যাঁ দাও দাও, জ্বলছে। আজকে তেল ছাড়া পরোটা হচ্ছে। হুম, বাটারের টেস্ট বেশি, তেল দেবো না, বাটার দিয়ে করলে অন্যরকম লাগে গো। প্রথমে একটু জোরে আঁচই থাকবে, তারপরে আস্তে হয়ে যাবে।
কি হলো কি হলো?
এই
এই এই এই
যাও যাও,
দেখো এই কুকুরে মারামারি লেগেছে গো আমাদের বাড়ির কাছে। এই কুকুরে মারামারি লেগেছে। আমার এখানে সব মাটি ফাটি সব ছড়িয়ে দিয়েছে। এখানে এত মারামারি করেছিস তোরা, সব জাল ফাল সব ছড়িয়ে দিয়েছিস। দেখো দেখো এখানে কিরম পরোটা ফুলছে, বাবা
একদম সামান্য একটু বাটার দিয়ে আমি ভাজছি।
দারুণ হচ্ছে, দারুণ।
এটা তোমরা চাইলে আটা দিয়েও করতে পারো, ভালো লাগবে, তাহলে হেলদি হবে।
গরমা গরম পরোটা আমাদের রেডি। দেখো দেখো কেমন ফুলেছে,
উল্টে দিই,
ফুটবল হয়েছে, দেখছো পুরো ঢাকাই পরোটা। বাবা, সেই মেলাতে আমি কিনবো বলে বায়না করেছিলাম বাড়ির লোকের কাছে, কিনেই দেয়নি। বলছে ওটা আঠেরো দিনের বাসি পরোটা, খেতে হবে না পয়সা দিয়ে।
এই তো এটা খেয়ে নাও, তাহলেই ঢাকাই পরোটা খাওয়া যাবে।
তাও যাই হোক, হয়ে গেছে,
আমাদের এই পরোটাটাও ভাজা হয়ে গেছে।
পরপর হচ্ছে।
তো দেখো আমাদের আলুর পরোটা একদম শেষ হয়ে গেল, এটাই লাস্ট ভাজা ছিল, হয়ে গেল। তো এবার হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হবে, তার জন্য নিয়ে নিয়েছি লঙ্কার আচার। লঙ্কার আচারটা এক বয়াম ছিল, শেষ হয়ে গেছে খেয়ে খেয়ে, আবার তৈরি করতে হবে।
লঙ্কা আর নেই, তেল আছে খালি।
আবার লঙ্কার মশলা দিয়ে দিলেই হয়ে যাবে,
মানে এতই খাওয়া দাওয়া হয়েছে আমাদের।
এক ডিপে সব শেষ। তো দেখো আমাদের পরোটা নিয়ে নিয়েছি, সাথে লঙ্কার আচার, একটু টমেটো কেচাপ দিয়েও খাওয়া যায়।
একটু নুন ছড়িয়ে নি, নুন ছড়িয়ে নিয়েছে ভেতরটা দেখা,
নুন ছড়িয়ে নিয়েছি, মানে নুনটা একটুখানি জাস্ট ভেতরে কম হয়েছে, তাই একটু নুন নিয়ে নিলাম। আচার দিয়ে খেতে খুব ভালো লাগছে।
আর ওই পুরটা দেখিয়ে দাও কিরকম হয়েছে।
দেখো কত সুন্দর হয়েছে,
একদম পুরো ঠাসা।
অনেকটা করে পুর দেওয়া হয়েছিল বলতো, ওই জন্য হেভি লাগছে।
তো আলুর পরোটা এমনিতেও কিছু লাগে না, শুধু শুধুই খাওয়া যায়, কারণ ভেতরে আলু রয়েছে। খুব সুন্দর। তোমাকে একটু লঙ্কা দিয়ে দেবো?
দাও, দিলে তো খাবো, তুমি তো খাচ্ছ, দাও।
দাঁড়াও, পুরো লঙ্কাটা দিলে আবার ঝাল লেগে যাবে। হুম,
এই যে বন্ধুরা, এরমভাবে রোল করা আছে,
আর এত নরম তুলতুলে হয়েছে।
খুবই নরম হয়েছে,
আচ্ছা, কি বলবো।
লাজবাব, দারুণ হয়েছে।
তো এভাবে তোমরাও আলুর পরোটা তৈরি করো, সকালের জলখাবারে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আলুর পুর টুর কষানোর কোনো প্রয়োজন নেই, এমনি পরোটার মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে।
আর তেল ছাড়া আলুর পরোটা এটা।
হুম, অল্প বাটার দিয়ে তৈরি করলাম। তো কেমন লাগলো আজকে রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকে মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।
টাটা।